কাতার সরকারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে মঙ্গলবার দেশে পৌঁছাবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এদিন যানজট সৃষ্টি না করে সুশৃঙ্খলভাবে তাকে অভ্যর্থনা জানানোর আহ্বান জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে প্রতিনিধি সভা শেষে ব্রিফিংয়ে এ তথ্য জানান দলটির মহাসচিব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শনিবার সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে সংবাদ সম্মেলনে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার দেশে ফেরার বিষয়ে কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আওয়াজ নেই কেন? শুরু করব। আজকে সেই কথাটা বলার জন্যই আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
এই সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, বাংলাদেশ বিমানে নয়, কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সেই দেশে ফিরছেন বিএনপির চেয়ারপারসন।
লাইভে যাওয়া ফিরবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি বিশেষ বিমানে, সম্ভবত সেটা আমরা যেটা আশা করছিলাম যে যে বিমানে তিনি গেছেন, অর্থাৎ আপনার কাতারের রয়্যাল অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সের ফ্লাইটেই তিনি আমাদের দেশে, আমাদের মাঝে আবার ফিরে আসবেন। একটি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন এবং সেখানকার চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী তিনি বাসায় গিয়ে চিকিৎসা আবার কন্টিনিউ করেছেন।
এদিকে খালেদা জিয়ার দেশে ফেরা উপলক্ষে নেতাকর্মীদের নির্দেশনা দেন মির্জা ফখরুল। বিমানবন্দর থেকে বাসভবন ফিরোজা পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না করে দলীয় প্রধানকে অভ্যর্থনা জানানোর আহ্বান জানান তিনি।
সেটা হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত শৃঙ্খলা সহকারে রাস্তার দুই ধারে কোনো যানজট সৃষ্টি না করে তারা তাদের নেত্রীকে, এই মহান নেত্রীকে তারা অভ্যর্থনা জানাবেন। আমরা যেটা সাজেস্ট করেছি যে এক হাতে জাতীয় পতাকা, আরেক হাতে দলীয় পতাকা দিয়ে আমরা তাকে অভ্যর্থনা জানাবো।
প্রায় ৪ মাস লন্ডনে চিকিৎসা শেষে দেশে ফিরছেন বেগম জিয়া। সঙ্গে ফিরছেন তার দুই ছেলের বউ ডাক্তার জুবাইদা রহমান ও Sharmila Rahman. Arafatur Rahman, Independent News, Dhaka.